আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম 2025-এর লেটেস্ট ঈদ কালেকশন চলে আসছে আমাদের। খুব সুন্দর সুপারহিট ডিজাইনের দুইটা ড্রেস কিন্তু আজকে দেখিয়ে দিব। এই ড্রেসগুলো পাবেন আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আপনারা কীভাবে অনলাইনে অর্ডার করবেন, কীভাবে আমাদের শোরুমে এসে পারচেস করবেন, সব কিছু কিন্তু আজকে ডিটেলস এই ভিডিওতে বলে দিব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই সবাই একটা করে লাইক দিতে ভুলবেন না এই ভিডিওর মধ্যে। চলুন ড্রেসগুলো দেখিয়েছি, প্রাইসটা বলেছি। খুব সুন্দর একটা সুপার হিট ডিজাইনের ড্রেস, পাকিস্তানি ভার্সন ড্রেস, পাকিস্তানি ডিজাইনের যে মাস্টার কপিগুলো হয়, কপিগুলো, সেই কপির ড্রেসগুলো এটা। এখন বলতে পারেন কপি কেন? হ্যাঁ কপি, কারণ অরিজিনাল দাম এই ড্রেসের দাম 5000 টাকা প্লাস, 4500 5000 টাকা দাম। বাট আপনি সেম ডিজাইনগুলো পাচ্ছেন, বাট এগুলো ভার্সন বিধায় কম প্রাইসে পাচ্ছেন। আমাদের বলতে কোনো প্রবলেম নেই, যেটা যে প্রোডাক্ট সেটা আমরা বলে দিই। খুব সুন্দর একটা কালার, টরে কালারের মধ্যে আছে বা সি গ্রিন বলতে পারেন। নেকে পার্ল করা আছে, এখানে স্টোন করা আছে, স্টোনগুলো লক করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম। ফেব্রিক্সটা হবে হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, নিচে চমৎকার একটা অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, অল ওভার জামাতে গর্জিয়াস কাজ করা আছে। একদম ঈদের ড্রেস যেরকম হওয়া দরকার সেম ভাবে কিন্তু হেভি একটা পার্টি ড্রেস এটা ভিউয়ার্স নিয়ে নিতে পারেন, একদমই ধামাকা প্রাইসে পাবেন। আর অবশ্যই আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার আইডি থেকে, তাহলে পরবর্তীতে যে কোনো সময় দেখে দেখে কিন্তু ড্রেসগুলো আপনার সুবিধা মতো সময় নিতে পারবেন, এবং আপনার যারা রিলেটিভস আছে তারাও কিন্তু ভিডিওগুলো দেখার সুযোগ পাবে। এটা হচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্ট দোপাট্টা ড্রেস। দোপাট্টা দেখেন কি পরিমাণ কাজ ভিউয়ার্স, এক্সক্লুসিভ কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি ফুললি ফুল, এবং হচ্ছে এটা এই সুতার সাথে ম্যাচ করে মেরুন কালার দোপাট্টা পাচ্ছেন। এগুলা 2500-2600 টাকা মার্কেটে প্রাইস সেল হচ্ছে শোরুমগুলোতে, আপনারা পাবেন আমাদের কাছে মাত্র মাত্র 2090 টাকা দিয়ে পাচ্ছেন, একদমই ধামাকা প্রাইস 2090। কালার হবে তিনটা। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর ব্ল্যাক কালার। ব্ল্যাকটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স, একই dress just colour change, fully full কাজ করা আছে টপ টু বটম, নিচে অর্গানজা প্যানেল করা আছে, টার্সেল করা আছে, টপ টু বটম অনেক এক্সক্লুসিভ কাজ করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। আর এই ড্রেসগুলো কিন্তু লেন্থ পাচ্ছেন 44, বডি পাচ্ছেন 55, ফ্রি সাইজ। জাস্ট নিয়ে যার যার সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটাও আপনার হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা, মেরুন কালার, দেখেন কি সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে, এই সুতার সাথে, এই যে সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট। লাস্ট একটা কালার, সবচেয়ে সুন্দর ডিমান্ডিং কালার, মাস্টার্ড কালার, দেখেন কি সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আমাদের শপে পাচ্ছেন ভিউয়ার্স। কি সুন্দর একটা কালার দেখেন, মাস্টার্ড কালারের মধ্যে আছে। আর এটা সুপার হিট ডিজাইনের একটা ড্রেস, ঈদের জন্য বেস্ট একটা সুপার হিট ডিজাইন হবে এই ড্রেসটা। এবার যারা নেবেন এখন কিন্তু অনেক কম প্রাইসে পাচ্ছেন, কারণ হচ্ছে যখন ঈদ কাছাকাছি আসবে তখন কিন্তু প্রাইস প্রত্যেকটা মিনিমাম 500 থেকে 1000 বেড়ে যাবে। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট, এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটাই কিন্তু কন্ট্রাস্ট দুপাট্টা ছিল, মেরুন কালার দুপাট্টা পাচ্ছেন এটার সাথেও, এবং দুপাট্টাটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে আছে, প্রাইস থাকছে মাত্র মাত্র 2090 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক হিট একটা ডিজাইন ভিউয়ার্স। এটা কিন্তু একদম লাক্সারি শিফনের মধ্যে আছে, হোয়াইট গোল্ড শিফন যেটা, এত সুন্দর একটা কালার, একদম লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, দেখেন কি সুন্দর, অল ওভার চমৎকার গর্জিয়াস কাজ করেছে, fully full top to bottom, কি সুন্দর করে কাজ করে দেখেন। এখানে আপনার রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পার্ল বসানো আছে, সিকোয়েন্স করা আছে, নেক থেকে শুরু করে দামান পোষণ, লোয়ার পোষণ, অল ওভার কাজ করা আছে, নিচে পার্লের টার্সেল করা আছে।
স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকবে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন সেম ফেব্রিক্সের বড় ম্যাচিং। প্রাইস থাকবে অনলি কত? মাত্র মাত্র 1950 টাকা পাচ্ছেন একদম ধামাকা অফারে। বাট এটা কিন্তু পরবর্তীতে এই প্রাইসের পাবেন না, এটা লাস্ট অফার। কারণ 1950 টাকা এই ড্রেস এখন আর সেল করার সুযোগ নাই। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, পেস্ট কালার। দুইটা কালারই অসম্ভব সুন্দর ভিউয়ার্স। দেখেন এই কালারটা যে কি সুন্দর একটা পেস্ট, একদম রিয়েল পেস্ট কালারের মধ্যে আছে, একদম সেম টু সেম পাবেন আপনারা, অনেক সুন্দর। ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দেবো। ওড়না হবে প্যান্টের কাপড় সহ 4 পিস নিয়ে জাস্ট সাইজ ওয়াইজ মেক করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার কিন্তু ওড়নায় কাজ করা আছে, চারপাশে আবার লেস করা আছে, খুব সুন্দর করে একটা লেস করা আছে। প্রাইস দিব অনলি 1950। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।